হরে কৃষ্ণা আমি প্রিয়া দেবী দেবীদাসী আমি আসছি কৃষ্ণনগর নদিয়া থেকে তো এইবার আমার তিনবার নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হচ্ছে তো প্রত্যেকবারই আমার প্রচণ্ড মজা হয়েছে একসাথে প্রচুর ভক্ত সমাগম এখানে হয় তো আপনারা সকলে আসুন আর এই আনন্দ উপভোগ করুন হরে কৃষ্ণ oh um. নবদ্বীপ মন্ডল পরিক্রমায় দ্বিতীয় দিনে জগন্নাথ মন্দির অভিন্ন ধাম সেখান থেকে আমরা রওনা দিয়ে সরস্বতী নদী নৌকা যোগে পার হয়েছি তো পার এখনো পুরো হতে পারিনি আমরা আর্ধেক ভক্ত পার হয়ে ধীরে ধীরে আমরা রওনা হয়েছি আর সব পার হচ্ছে তো আমরা এখন এই হরিনাম সংকীর্তন সহযোগে সুন্দর পদব যাচ্ছি ধীরে ধীরে দুবার পরিক্রমা করছি হ্যাঁ খুব ভালো লেগেছে কাল কুম্ভ মেলা থেকে কালকে এসেছি এসে আজকে আজকেই জয়েন করলাম কালকে করতে পারিস